আসসালামু আলাইকুম। এটা গত 15 দিন আগের ভিডিও। তো মধইল বাজার আমরা পিকআপে করে মধইল বাজার ঢুকতেছি। তো আরও 15 দিন আগের হাটের অবস্থা এরকম ছিল। এখন শেষ হাট সামনে শুক্রবার, আজকে বৃহস্পতিবার। তাহলে কীরকম জ্যাম হতে পারে হাটের মধ্যে বা গাড়ি ঘোড়ার কীরকম চাপ হতে পারে তা আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো আমি চেষ্টা করছি গাড়ি থেকে পুরো হাটটি দেখানোর, হয়তো দেখাতে পারিনি, তারপরও যতটুকু পারছি আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন হাটের মূল প্রবেশ করব, মূল জায়গাতে। আর কিছুক্ষণ পর আমরা এখন কড়ইতলা চলে আসছি। তো যে হাট সেটা দেখাতে পারিনি, দুঃখিত। তারপরও এই যে আমি ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে এরা মোটামুটি নেমে গেছে সবাই। এখন আমরা বটতলির দিকে যাব। তো মূলত পুরাতন বাজার এখানে হাট বসে ছুটির দিন শুক্রবারে। তো আমাদের হাটটা ছুটির দিন হওয়ার জন্য সবচেয়ে বেশি জমজমাট বলা যায়। নওগাঁ জেলার বৃহত্তম হাটের মধ্যে এটি একটি, হয়তো সবার সেরা হবে না, তার চাইতেও বড় হাট আছে। তো যেহেতু জ্যাম, সবাই এখানে অলস সময় পার করতেছে, কেউ যাইতে চাইলেও তাড়াহুড়া করে যাইতে পারবে না। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ডান পাশে ওখানেই হলো হাট লাগছে, বাট আমি গাড়িতে থাকার কারণে হাটটি দেখাতে পারলাম না। তো আমরা চলে আসলাম হলো হাই স্কুলের কাছে মধইল। এখন এটা ক্রস করব, ক্রস করার পরে আমরা বটতলের দিকে যাব। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানকার হাটের সৌন্দর্য বলে শেষ করার মতো না। আমি ক্যামেরাতে আসছি, একটু পিছন ক্যামেরায় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা চলে যাচ্ছি বটতলার দিকে, তো সেখান থেকে বিস্তারিত দেখাবো। তো আপনারা পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো বিভিন্ন কারণে হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকে গত 14 দিন আগের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা এক ধাপ দুই ধাপ করতে করতে প্রায় চলে আসছি মাছ বাজারে। কিছুক্ষণ পর আমরা পাবো হলো বটতলি। তো বটতলি আগ মুহূর্তে আমরা চলে আসছি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মধইল বাজারের সাইনবোর্ড দেওয়া আছে। তো গাড়িটা একটু ঝাঁকতেছে দেখে ভিডিওটি হয়তো একটু সমস্যা হচ্ছে, তারপরও চেষ্টা করছি ক্যামেরাটা ভালোভাবেই ধরে থাকার। এই যে মধইল বাজারের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আর এখানে বিখ্যাত কৃষ্ণচূড়ার গাছ, কিছুদিন আগে ফুল ছিল এখানে।
তো যাই হোক, এখন যেহেতু বটতলা চলে আসছি এবং এখানে কিছুটা ফাঁকা আছে, কারণ এখানে হাট না, হাটের দিন এখানে ফাঁকাই থাকে। আর আদার সাইড যেটা পুরাতন বাজারে, এই সাইডে সবসময় ভালো থাকে। তো আমরা এখন বটতলির দিকে যাব, অনেক পরিচিত মানুষজন আছে। তো আমি যে ভিডিও মেক করি এটা অনেকেই জানে। তো ইচ্ছা ছিল আপনাদের সাথে বিভিন্ন রকম কন্টেন্ট শেয়ার করব, কিন্তু সময়ের স্বল্পতা প্লাস মানুষ না পাওয়ার কারণে এগুলো হয়ে ওঠে না। তো চেষ্টা করতেছি আপনাদের এগুলো দেখানোর জন্য। তো মদল বটতলি চলে আসছি আমাদের গোল চত্বরে। তো এটাই হলো আমাদের মদইল বাজারের মূল জায়গা বা মূল স্তম্ভ হলো বটতলি। আর হাটের জন্য বিখ্যাত হলো পুরাতন বাজার। এখানে নতুন বাজার গড়ে উঠছে, এক সময় এই বাজারটি ছিল না, তো পুরাতন বাজারই ছিল আমাদের আগে হাট। তো আমরা এখন বর্তমান নজিপুর রুটে অবস্থান করতেছি। আমরা এখন তেল পাম্পে যাব এবং মধইলের পুরো জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদের আমাদের বাজারটি দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা কিছুক্ষণ পর দেখা যাবে আমরা চলে যাব নজিপুর রোডে। তো আমার পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল, সে আমাকে কিছু একটা বলতেছে আর কি পিছন থেকে। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও আমের বাগান নিয়ে দেওয়া হবে, যেহেতু আমের সিজন চলতেছে, আম ছাড়া কিনে আর ভিডিও বানাবো। তো হাট আম এগুলা নিয়েই ঈদের মধ্যে ভিডিও বানাবো এবং ঈদের মধ্যে ঘুরতে গিয়ে গত ঈদে কিছু ছবি আমার কাছে আছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় মধইল বাজারের শেষ প্রান্তে চলে আসছি। কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব হলো তেল পাম্পে। তেল পাম্প থেকে সামান্য আরেকটু জায়গা গেলেই মধইল বাজারের শেষ। তো কৃষ্ণচূড়ার গাছগুলো সবচেয়ে বেশি এবার সৌন্দর্য বাড়িয়েছে মধইলের। দেখতে পাচ্ছেন যে যদিও আজকে মেঘলা আকাশ এবং সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, এই জন্যে ভালো মতো দেখা যাচ্ছে না। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমরা এখন ঘুরবো, কারণ আমরা একদম তেল পাম্পে চলে আসছি মধইল। তো বাজারটা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে চোখের সামনেই।